আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসি রিচার্জেবল ফ্যান ডিফেন্ডার ব্র্যান্ডের 2912। এই ফ্যানটি এক টানা কারেন্ট ছাড়া 6 থেকে 8 ঘন্টা চলবে এবং এসিডিসি এই ফ্যানটি কারেন্ট ছাড়া এবং কারেন্ট দিয়ে দুইভাবেই চালানো যাবে। আমি কোয়ালিটি সম্পর্কে দেখাচ্ছি, আপনারা দেখে একদম ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি নিতে পারবেন, কোনো অগ্রিম চার্জ দিতে হবে না। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে আপনারা এটা হচ্ছে শুধু ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন। এর সাথে কিছু অ্যাক্সেসরিজ থাকবে, পাওয়ার কেবল থাকবে, নাট বল্ট থাকবে, বেল্ট থাকবে। তো যারা যারা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তারা এটি নিতে পারেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই পার্সেলটি নিতে পারবেন। প্রোডাক্টের কোয়ালিটি জাস্ট দেখেন, এখানে লাইট একটা পাবেন, এটা আপনাদের কারেন্ট চলে গেলে লাইটের কাজে লাগবে। আর এই স্ক্রুর মাধ্যমে আপনারা এটা অ্যাঙ্গেল করে নিতে পারবেন। এটি রোটেট করবে। আর এখানে তিনটা স্পিড আছে, লো, মিডিয়াম, হাই স্পিড আছে। তিন স্পিডে আপনারা এটা চালাতে পারবেন। এবং পাশে যে লাইটের সিস্টেম, সেই লাইটের সিস্টেম দেওয়া হয়েছে। এটা হচ্ছে 12 ইঞ্চি রিচার্জেবল ফ্যান। তো আমাদের কাছে 16 ইঞ্চিও আছে, অন্যান্য 16 ইঞ্চি ডাবল ব্যাটারি ফ্যান আছে এবং লাল কালারের ফ্যান আছে। আপনারা যারা নিতে চান তারা আমাদের ইনবক্স করতে পারেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে দিয়ে থাকি। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।